তেষট্টি জেলা তেষট্টি জেলা তেষট্টি জেলা
বয়কট, বয়কট, বয়কট।
ছোটবেলায় যখন ঠান্ডা লাগতো, নাকের ভিতর লোক দিয়ে ঘুরতে খুব মজা লাগতো।
বস লাইভ হচ্ছে।
আ- আগে কবি নে এ কথা। হ্যাঁ, দর্শক, আমি কলকাতা টিভি থেকে রিপোর্টার নানা। চারিদিকে চলছে উতাল পাতাল, তাতে ছিঁড়ে যায় না আমার কোনো বাল। দর্শক, তারা কি বাল ছেঁড়ার জন্য উতাল পাতাল করতেছে দেখে আসি। হ্যাঁ, আপনারা আপনারা এই মুহূর্তে কি নিয়ে আন্দোলন করতেছেন?
আজ থেকে কোনো জেলার মানুষই শান্তিতে থাকতে পারবে না, কারণ তেষট্টি জেলার ভিতরে কোনো একজন আমার জাঙ্গিয়া চুরি করছে।
ভাই, আপনি তো কোনোদিন জাঙ্গাই পারেন না।
কোনো কিছু মাথা বয়কট, বয়কট,
তেষট্টি জেলার বয়কট।
আজ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আমার জাঙ্গিয়া ফেরত না দেওয়া হয়, তাহলে আমার ফ্যান ফলোয়ার, এই ডেন্ডি দুলালের ফ্যান ফলোয়ার কিন্তু মেনে নেবে না। জাঙ্গিয়া আমার ফেরত চাই আটচল্লিশ ঘন্টার ভিতরে, আমি কাউকে শান্তিতে থাকতে দেবো না।
এই সামান্য একটা জাঙ্গিয়া নিয়ে কি এমন দাদা আপনারা এত উতাল পাতাল করতেছেন দাদা?
এই যে সামান্য জাঙ্গিয়া, হ্যাঁ, এইটি ডেন্ডি দুলালের জাঙ্গিয়া। এই জাঙ্গিয়া মিনিমাম আমি পঞ্চাশ হাজার টাকা বেচতে পারতাম। আমার এই শার্টটা, এই শার্টটা আমি মিনিমাম সত্তর হাজার টাকা বেচবো। আর কবে দেখবেন যে একটা চুল ফেলাই দিয়ে আমি এক লাখ টাকা বেশি ফেলবো। রেকর্ড করবো, রেকর্ড।
দাদা, আপনারা এই মূল্যহীন জিনিস কেন কোন ব্যাক করে না দাদা?
এই যে আমার লগে যে ব্যাগ করে আছে এরাই এক কথায় বলতে পারেন এরা আমার সন্তান। আমি উঠতে গেলে ওঠে, বসতে গেলে বসে, সৃষ্টি করলে চষে।
চষে মানে চষে
মানে পা, পা সাটে পা। আপনি যেটা ভাবছেন ওইটাই।
এই যে এই যে দুলালের পাইছি, পাবনাইতে সারা পেয়ে এক মাস আগে পলাইছে। এই চ, পাবনায় চ, চ।
এই, এই, এই ভাই কোন নিয়ে যাচ্ছেন?
এই পাবনাইতে এই হালার পর এক মাস আগে পলাইছে।
এই কি জানে পাগল ছাগল।
বয়কট, বয়কট, তেষট্টি জেলা বয়কট, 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 বয়কট করে দেবো, বয়কট।
আজকে একটা ফাটাফাটি ডায়লগ দে, আজকে টিকটকটা ফালবো।
আচ্ছা আচ্ছা, ভালো বাতাল অনেক নাম ভাই লাদাল।
ভাই পুরো সেই হয়েছে, পুরো টিকটক ফাটাই ফেলবি।
আজকে পাগল ফর্মে আছি, আর আর একটা কোরা ডায়লগ দিচ্ছি, ক্যামেরা ধরিস। আমরা ভিডিও করলেই ভিডিও হয়ে যায় কলা, কারণ আমরা আন্ডারগ্রাউন্ডে বাস পাখি মাঙ্গের বোলা।
ভাই আপনি পুরো ফাটিয়ে ফেলছেন ভাই, সেই হয়েছে ভাই, সেই হয়েছে।
এই তোরা এখানে ভিডিও বানাচ্ছিস, এখানে বিলিয়ন বাবা আছে, ভিডিও ছাড়লেই বিলিয়ন হচ্ছে।
আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তুই ভালো সময় আছিস তো তোর কাছে যাই আয়।
এই সেই বিলিয়ন বাবা। কি দেখতেছিস বিলিয়ন বাবা?
একটু ভন্ড আছে নাই তাই দেখতেছি চারদিকে। বাবা বাবা ভিডিও ভাইরাল হচ্ছে না বাবা, তুমি যেমন হোক বাবা ভিডিও ভাইরাল করার এটা।
বৎস বয়, তুমি কি জীবনে সাকসেস হতে পারছো না? তাহলে আমার এই বইটা নাও। আমার এই বই পড়া মাত্র তোমার জীবনে থাকবে না আর কোনো অর্জন, কারণ আমার বইয়ের নাম ফুটফাটার গর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি কলম নিয়ে আসোনি তো ফিরে। আমি পুটকি ফাটার বই লিখছি বাথরুমে বসে। আমি কলম ছাড়াই বাথরুমে গিয়েছি, তাই লিখতে হয়েছে অন্যতা দিয়ে। আমি কলমের অপেক্ষায় ছিলাম আমার সারাটা জীবন ধরে, তুমি কলম নিয়ে আসোনি তো তবুও ফিরে। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং, পুটকি ফাটার গর্জন।
বাবা আমার ওই বইটা লাগবেই বাবা, এই বইটা আমার লাগবেই।
বৎস, আমার এই বই যদি তুমি নিতে চাও তাহলে দেওয়া লাগবে দশ হাজার টাকা। দশ হাজার টাকা যা দিয়ে দাও, বইটা নিয়ে যাও। পুটকি ফাটার গর্জন বইয়ের নাম। পরে পরে থাকবে না তোমার জীবনে আর কোনো অর্জন।
বাবা বই বাদে অন্য কোনো উপায় নাই?
অন্য কোনো উপায় একটা আছে, তুমি যদি আমাকে নিয়ে রাতে সার্ভিস দাও তাহলে লাগবে এক হাজার, আর দিনে দিলে লাগবে পাঁচশো, কারণ আমার ফেস দিলে হয়ে যায় টেন মিলিয়ন।
তাহলে বাবা রাত তিনটায় দিয়েন।
ঠিক আছে, আর যদি বইটা নাও তোমার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকায়।
তাহলে দেন বইটা।
এই বই পড়া মাত্র তোমার জীবনে থাকবে না আর কোনো অর্জন, কারণ আমার বইয়ের নাম ফুটফাটার গর্জন। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। বোম ভোলা হরদান আটকির বোলা।
আমার আল্লাহ নবীজির নাম দুইশো টাকা ভিক্ষা দেন, কিনা আছেন কোনে ভিক্ষা দিয়ে যান। দাদা দশ বিশ টাকা ভিক্ষা দেন, এক হাত তুলেও দোয়া করবো না।
কি করব গরিব। এখন অনেকেই বলবে আপনি তো অনেক বড় দানশীল, আর সেরকম কিছু না, আমি দান করে ভিডিও বানাই, সেই ভিডিও ইউটিউবে ছাড়ি, সেখান থেকে টাকা কামাই। বোকাচোদা পাবলিকটা বুঝে না, তারা ভাবে আমি অনেক বড় দানশীল, তাই আমাকে করে সাপোর্ট। এটা আসলে আমার ভিউ কামানোর ধান্দা, বোকাচোদা পাবলিকটা বুঝে না।
ভাই আপনি এখানে ওই জায়গায় একজন ভাইরাল হয়ে গেল।
কিটা ভাইরাল হয়ে গেল? হ্যাঁ? আমার এলাকায় ভাইরাল হয়ে গেল, চ তো দেখি তো, যাই তো। সে কি দান দুন করতেস নাকি এখনো? শুরু করছে দান করা?
এখনো দান করা শুরু করি নাই
এই তাড়াতাড়ি চ।
ভাই। এই যে এই যে নতুন করে ভাইরাল হয়েছে।
কি পুরা ভাইরাল হয়েছে। আই ভাই, আপনারা বলে ভাইরাল হয়েছেন?
হ্যাঁ ভাইরাল হয়েছে,
আপনার মাসের টাকা কামান কত?
দশ বারো লাখ তো কামাই।
এখন আমরা হাত মিলেই দান টান করিয়ে ভিডিও টিডিও বানায় ভাইরাল হয়ে মনে করেন ভিডিও বানাবো, দান করিয়ে সেইটা মনে করেন ইউটিউবে ধরে অনেক ভিউ কমাতে পারবো না। আমার হাত মিলেন।
আমি তো হয়তো সিরাজ নাকি রে যে দান করে ভিডিও বানাবো।
কি তুই আমার সিটার করলি? তুই আমার চিনিস? তুই কি আমার জানিস আমার ক্ষমতা সম্পর্কে? তোর জাঙ্গিয়া কেনার ক্ষমতা আছে, তোর জাঙ্গিয়া কত বেশি বল? জাঙ্গিয়া কিনে নেবো আজকে।
ই কতবার সাহস আমার জাঙ্গিয়া কেনা কথা কয়, তোর আগে মাইপিয়ে নি। এই ঠিক দেখ, এই
সারা তো শুধেই দিছিল রে। ওরি বাড়ি, কার বাড়ি, কার জায়গা চলে গেছিলাম রে, ভুল জায়গা হাত দিয়ে দিয়েছিলাম। আর যাওয়া যাবি না, ভুল জায়গা হাত দিয়ে দিয়েছিলাম।
বড় ভুল হয়ে গেছিল।